আসসালামু আলাইকুম viewers, welcome to Sajghar one two one. কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো বরাবর মতো আমি মোহাম্মদ রনি আছি আপনাদের সাথে। তো আপনারা যারা যারা আমাদের কাছে ডিমান্ড করেছিলেন জায়ান্ট টাইপের বড় টাইপের গাছ দেখতে চাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু আমাদের এই রাবার মনস্টার এবং হচ্ছে এরকম পাম গাছ কিন্তু নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর এবং ন্যাচারাল, একবার সেম অ্যাজ অরিজিনাল গাছের মতো কিন্তু গাছগুলো নিয়ে আসলাম। আমি প্রথম থেকে যদি দেখাতে চাই, এটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ একটা কাঠের বেজ দেওয়া, এটা কিন্তু সম্পূর্ণ কাঠের। এবং হচ্ছে এই ইয়েগুলো আপনার গাছের গোড়াগুলো কতটা ন্যাচারাল এবং লেফগুলো দেখেন, পাতাগুলো দেখেন একেবারে অরিজিনাল, অরিজিনাল পাতার মতো। এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াশেবল। এটা কিন্তু অলমোস্ট ফাইভ ফিট প্লাস, সাড়ে পাঁচ ফিট প্লাস লম্বা হয়ে যাবে। এটা কিন্তু একেবারে খুব সীমিত মূল্যে, একেবারে পাইকারি মূল্যে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো এই গাছের প্রাইসগুলো জানতে আমাদের inbox এ মেসেজ করতে হবে। এবং হচ্ছে আপনার যদি কেউ এই গাছ নিয়ে বিজনেস করতে চান, যদি হোলসেল নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা imo নাম্বার দেওয়া আছে, অথবা ডিরেক্টলি আমাদের মেসেজ করে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এছাড়া হচ্ছে আমরা ফুল বাংলাদেশে বেরিয়ে দিয়ে থাকি এবং আমাদের showroom Dhaka New Market Biswas বিল্ডার্সে, আপনার নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের দোতলায় ষোলো নম্বর শপে কিন্তু আসলে আমাদের সাজঘর ওয়ান ওয়ান পেয়ে যাবেন। এই মনস্টার দেখতে পাচ্ছেন, যারা একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে নিতে চাচ্ছেন এবং হচ্ছে কম অল্প জায়গা আছে, অল্প জায়গার জন্য নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই কাঠের বেসের মধ্যে, সম্পূর্ণ একটা কাঠের বেসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন লিফগুলো কিন্তু অনেকটাই ন্যাচারাল এবং হচ্ছে একেবারে সম্পূর্ণ রাবারে। একটা পাতা দেখতে পাচ্ছেন কত বড়, আমার হাতের চাইতে অনেক বেশি বড়। তো এটাও কিন্তু পেয়ে যাবেন বিভিন্ন সাইজে, তিনটা সাইজে কিন্তু এই গাছটা পেয়ে যাবেন। তারপরে হচ্ছে যেটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে সবচাইতে বড় যে জায়ান্ট টাইপের, একবার দৈত্য টাইপের অনেক বড় মনস্টার। এটা কিন্তু অনেক জায়গা ছড়িয়ে রাখতে পারবেন, অনেক জায়গা জুড়ে রাখতে পারবেন। যাদের হচ্ছে অনেক স্পেস থাকে, বাসা বাড়ি, অফিস, রেস্টুরেন্ট কিংবা পার্লারে নতুন ডেকোরেশন করতে চান, তাদের জন্য কিন্তু one of the most collection হচ্ছে এটা। তো পাতাগুলো দেখতে পাচ্ছেন কতটা ন্যাচারাল এবং হচ্ছে অনেক বড় বড় পাতা। এটা কিন্তু বাংলাদেশের সর্বপ্রথম সাজঘর ওয়ান টোয়েন্টি কিন্তু নিয়ে হাজির হয়ে গেছে আপনাদের মাঝে। তো এটা কিন্তু অন্য কোথাও নেই এবং স্টক লিমিটেড রয়েছে বিধায় কিন্তু আপনি যত তাড়াতাড়ি পারবেন, যে আগে অর্ডার করবেন তার কাছে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো পৌঁছে দেবেন ইনশাল্লাহ। সেটা কিন্তু অনেক জায়গা জুড়ে রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রিসাইজেবল, প্রতিটা পাতা কিন্তু ছড়াতে পারবে। আমাদের জায়গা স্বল্পতার জন্য কিন্তু আমরা ছড়িয়ে রাখতে পারতেছি না। তারপরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক চওড়া এবং হচ্ছে অনেক জায়গা নিয়ে নিতে পারে এবং হচ্ছে লম্বা কিন্তু আমার থেকে অনেক বড়, অলমোস্ট সিক্স ফিটের কাছাকাছি লম্বা হয়ে যাবে। এরপর যেটা হচ্ছে বড় স্পেস যাদের রয়েছে তারা কিন্তু এই গাছটাও নিতে পারেন। এটাও কিন্তু অনেক সুন্দর পাম ট্রি, এই পাম ট্রি এটাও কিন্তু নিতে পারেন। এটাও কিন্তু অনেক কোয়ালিটিফুল এবং হচ্ছে সম্পূর্ণ ওয়াশেবল এবং হচ্ছে নিচে ফাইবার টবের মধ্যে উপরে কিন্তু আর্টিফিশিয়াল ঘাস দেওয়া থাকায় দেখতে অনেক সুন্দর লাগবে এবং সিমেন্ট বালু দিয়ে ঢালাই দেওয়া থাকায় আপনার এগুলো কিন্তু আপনার গাছগুলো বাতাসে পড়ে যাবেন বা দুলবে না। এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন হতে পারে। এরপরে যদি আপনার মনস্টার আরেকটা চাচ্ছেন একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে কিন্তু বড়। আপনার ওই সেমটা স্পেস কম থাকলে কিন্তু এটা আপনি ফ্রি সাইজেবল চাপায় রাখতে পারবেন, প্লাস যদি আপনার স্পেস বড় হয় আপনি কিন্তু ছড়ায় রাখতে পারবেন। এটা কিন্তু অনেক সুন্দর এবং হচ্ছে নাইস কালেকশন। এটা কিন্তু অলমোস্ট সিক্স ফিট লং হয়ে যাবে। দেন আমার সবচাইতে সাজঘর ওয়ান টনের জনপ্রিয় এবং হচ্ছে মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট হচ্ছে এই পাম গাছটা। এটা যে গোড়া থেকে আমি দেখাই, এটা কিন্তু এত সুন্দর এবং এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্ক্যান করলে কিন্তু এটা সম্পর্কে সব তথ্য পেয়ে যাবেন। চাইনিজ, দেখেন মেড ইন চায়না, সেগুলো সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টেড। যদি কেউ প্রমাণ করতে পারে আমাদের ট্রিগুলো চাইনিজ ইম্পোর্টেড না, তাহলে কিন্তু আমরা নগদ তাকে বিশ বিশ হাজার টাকা কিন্তু পুরস্কার দিয়ে দেবো ইনশাল্লাহ। সেগুলো কিন্তু সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টেড এবং হচ্ছে ওয়াশেবল। এটা যতই ওয়াশ করবেন কখনোই নষ্ট হবে না, বছরের পর বছর এবং যুগের পর যুগ কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। এটার বিশেষত্বটা দেখেন যে একেবারে অরিজিনাল গাছের মতো, আমি যদি একটু দেখাই, একেবারে অরিজিনাল গাছের মতো, একেবারে তাজা গাছ। এই, এই ইয়াগুলো কলিগুলো দেখতে পাচ্ছেন, সেম একেবারে অরিজিনাল গাছের মতোই কিন্তু আপনি ইউজ করতে পারবেন। আপনার বাসা, বাড়ি, রেস্টুরেন্ট, অফিস, যে কোনো জায়গায় কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা লুকিং নিয়ে আসবে। এবং হচ্ছে যারা একটু কম বাজেটের মধ্যে গাছ নিতে চান তবে ন্যাচারাল টাইপের, তাদের জন্য কিন্তু এই দুইটা গাছ অনেক সুন্দর এবং হচ্ছে অনেক কোয়ালিটিফুল হতে পারে। সম্পূর্ণ বডি কিন্তু আর্টিফিশিয়াল হয়, আপনার ভাঙাচোরার কোনো সমস্যা থাকবে না। এছাড়াও কিন্তু আমাদের রয়েছে দুইশো প্লাস বড় আর্টিফিশিয়াল গাছের ডিজাইন এবং স্যাম্পল, সেগুলো দেখতে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিতে হবে, অথবা আমাদের inbox এ মেসেজ দিলেও কিন্তু পেয়ে যাবেন। সো সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম।